হয় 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 সিএনজি লিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের খামারে অনেক দূর থেকে ভাইয়েরা আসছে ছাগলের বাচ্চা কেনার জন্য। দেখা যাক সবগুলো দেখতেছে আমাদের খামারের ছাগলগুলো। তো আসুন আমাদের এই ভাইয়ের সাথে কিছু পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের বাসা জানি কোথায়?
সুজানগর থানা, পাবনা।
পাবনা।
হুম,
তো অনেক দূরে থেকে আসছেন, কে সিএনজি দিয়ে আসছেন না বাসে করে?
হ্যাঁ, অনেক দূরে থেকে আসছে। হ্যাঁ, চেঞ্জে আসছে। চেঞ্জে চেঞ্জে হ্যাঁ, চেঞ্জে।
সিএনজি নিয়ে আসছেন। তো আমাদের ছাগলের খামারের ছাগলগুলো দেখেন কেমন কোয়ালিটি।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
আরো ছিল, আমরা বিক্রি করে দিয়েছি, এগুলো আবার গাভিন আছে। তো ভাই দেখতেছে।
হ্যাঁ, গাভী আছে না। এটা কি আপনি সংগ্রহ করছেন কোথা থেকে? ইন্ডিয়া থেকে?
এটা হ্যাঁ, এটা ভারত থেকে সংগ্রহ করছি ভাই। এর বাচ্চা হয়েছিল কয়েকদিন আগে, বাচ্চা হওয়ার পরে আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে বিক্রি করছি ঢাকাতে।
ঢাকাতে কয়টা?
এই দুইটা দুইটাতে বিক্রি করছি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে, ওই যে মজিবুর ভাইয়ের খামারে।
আচ্ছা আচ্ছা,
তারপর ওই হীরা মানে কি এই কিছুদিন আগে আমাকে ভাই ফোন দিছিল, দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ,
এটা চলে গেছে চাঁদপুর, দুই লক্ষ টাকা, একটা পাঠা একটা পাঠি।
দুই লক্ষ টাকা। আচ্ছা,
তা আমাকে ভিডিও করে দিছিল, তে আমি কয়েকদিন পরে ছাড়বো ভিডিওটা, কারণ এত সুন্দর কোয়ালিটি এর বাচ্চা আসছে। তো এখন আবার গাভিন হয়েছে। তো ছাগলটা পছন্দ আপনার?
হ্যাঁ, এটা পছন্দ, এটা খুব পছন্দ হচ্ছে।
তাই
আচ্ছা, বাচ্চা হলে আমার একটু জানান, যোগাযোগ হবে।
আচ্ছা ঠিক আছে, আসুন আমরা দেখাই। এই যে এদিকে আরেকটা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ,
তো এগুলো তো দেখতেছেন ভাই, দেখলাম
অনেক সুন্দর।
আপনাদের এলাকায়।
আমাদের এলাকায় নেই, এই প্রথম আমরা নিচ্ছি যা।
ও আপনারাই প্রথম নিচ্ছেন।
জি।
অনেকে আসে দূর দূরান্ত থেকে, ভাইয়েরা আমাদের ভিডিও দেখে, আমাদের ছাগলগুলো দেখে পছন্দ করতেছে। দেখা যাক কোন ছাগলটা ভাইয়েরা পছন্দ করে। ভাইয়েরা মূলত ছোট বাচ্চা নিয়ে খামার শুরু করবে। আমাদের কিছু তোতার ক্রস এবং বিটলের ক্রস এবং হরিয়ানার ক্রস ছাগল আছে এবং হান্ড্রেড পার্সেন্টও আছে। এই যে এই ছাগলের বাচ্চাটাও আমরা বিক্রি করে দিয়েছি, কয়েকদিন পরে ডেলিভারি দিব।
হুম।
কালোর পর ছোট
এই যে আমাদের এই যে দুইটা খাসির বাচ্চা, আমরা কয়েকদিন আগে ভিডিও ছাড়ছিলাম, তো ভাইরা দেখলো এবং দাম দর ফিক্সড করলো, করে পছন্দ করে এই দুইটা খাসির বাচ্চা
না, তুতা ওটা খাসি বাচ্চা নাই, তুতা যেগুলি
নিল। আচ্ছা ভাই, এই ছাগলগুলো কি আপনাদের পছন্দ?
হ্যাঁ পছন্দ, খুবই পছন্দ। এই পছন্দ
এগুলো কিসের জন্য আপনারা লালন পালন করেন? বিক্রি করবেন নাকি এমনি কুরবানির উপলক্ষে, নাকি মোটা তাজা করে আবার বিক্রি করে দিবেন?
সেল না, লালন পালন করে মনে করেন যে এটা বিক্রি করে দেবো।
ও, বড় করে বিক্রি করার উদ্দেশ্যে।
হ্যাঁ, বড় করে বিক্রি করবো।
আচ্ছা ভাই, দোয়া করি আপনারা এই ছাগল দুটো ভালোভাবে লালন পালন করেন।
এটা মনে হয় আমি সেটা দেখছি,
এই যে এই ছাগলটা ভাই ক্রয় করলো, এই যে এটা হলো তোতার ক্রস।
এর মা ছিল একটা
হ্যাঁ, আজকে আমাদের দুইটা খাসির বাচ্চা বিক্রি হয়ে গেল। তো ধন্যবাদ ভাই, আসবেন পরবর্তীতে।
ওকে, আলহামদুলিল্লাহ। ওকে, যোগাযোগ করবো দরকার হলে।
আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে যান। দোয়া করি আল্লাহ রাসুলের জন্য সবকিছু ঠিকঠাক রাখে।
গেলাম।
বন্ধ না।
হ্যাঁ
এই আমার গেদার মা দেখবি আপনার, এই যে এটা হলো গেদার মা।
হ্যালো। তারপরে ওই ফল খাওয়াই, তারপরে ওই ঘাস মানে দেশীয়
একজন বসতে হবে আগে ভিতরে,
নাটোর থেকে এই প্রথম আসা।
ঘাস টাস, এক মুঠ করে গম খাওয়াই।
আমরা শহরে না, কিন্তু শহরের একদম সংলগ্ন।
আচ্ছা, আমার আমার নাম্বারটা সেভ করে এই মুহূর্তে দেখায় কি কি খাওয়ানো লাগে, আমি সব দেখা দেবো, বলে
কি আছে
আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি আপা।
এটাও ওই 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 সাইড দুটো লাগবে।
দুই কাছে দাও,
ও কাজ তো পানি,
আচ্ছা হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এক এই সাইড দিয়ে তোলা যাবে।
এই এসে এখান থেকে উঠাও, এখান থেকে পানি।
দাও। হুম।
হ্যাঁ হ্যাঁ দোয়া করে দিচ্ছি,
বাস।
ভিডিও করে দিচ্ছি।
হ্যাঁ খাইছি, মাংস দিয়ে খাওয়াইছে, খাওয়া দাওয়া নাই মানে এইরকম বদনাম, এই বাড়িতে নামই নেই। তাহলে এইরকম কথা বলি পরে বাড়ির লোক মারবে তো। ভাই ভাই খাওয়াইলো, ভাবি হলো ভাইস্তে
কয় যায় আর বোন, আর বোনের বাড়ি
এই যে আমার ও ভাই করে দাওয়াত করে আসলো।
কয় লেবুর বোনের বাড়ি।
ও
হ্যাঁ
ওই আপনি সূচনা করছেন শুরু করবেন, আর একদিন চিনা খাওয়া থেকে শুরু করবেন, এক নামেই চিনে দেবো।
হুম এলেন, বসেন ভাই, উঠেন।
দেখছো ছাগল দেখতে দেখছো
তাহলে আপনার সামনে লক্ষ্মীপুর হাট, হাটটা দেন।
ওইটা হলো ছেলে কলেজে পড়ে আমার।
ও
এই বসার ব্যবস্থা করা লাগছে ছাগলের।
ওই যান।
এই
হুম।
এদিক দিয়েও চলে যেতে পারবি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই।